সকালটা বাবার উইশ দিয়েই শুরু হয়।
ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, নতুন একটা vlog আবারও শুরু করছি অনেকদিন পর। তো ভেবেছিলাম আজকে ভ্লগটা খুব মানে একটা এক্সাইটমেন্টের সাথে শুরু করব। তো ব্যাপারটা হচ্ছে, ও ফার্স্টলি গুড মর্নিং, আজ হচ্ছে আমার জন্মদিন। তো জন্মদিন নিয়ে প্রত্যেকবারই একটা ভালো রকম এক্সাইটমেন্ট থাকে, কিন্তু মানে খুব ভালোভাবে কখনোই যায়নি। হয়েছে, সমস্ত কিছু হয়েছে, কিন্তু যায়নি। এবার ভেবেছিলাম এক্সাইটমেন্ট আনবো না ভেতরে, বা মানে কিছুই করবো না, কিছু ব্যাপার না, কাউকে কিছু বলবো না। তা যাই হোক, সেটার পরেও কোথাও গিয়ে কালকে থেকে একটু কিছু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আমি যেহেতু সবার জন্য করি, আমার জন্য কেউ কিছু করবে না, এটা মানে এটা তো একটা হতে পারে না। তো যেই কারণে সব থেকে বড় কথা আজকে হচ্ছে পঞ্চমী। তো আজকে পঞ্চমী, শুভ পঞ্চমী তো বলা যাচ্ছে না, কারণ আমাদের দেশের যে অবস্থা সেই জায়গায় শুভ কথাটা আসছে না ভেতর থেকে। পুজো নিয়ে এবার সেরকম কোনো এক্সাইটমেন্ট নেই বা কিছু নিয়েই নেই। আর তার উপর আমার বাবার শরীর খারাপ, সব মিলিয়ে জাস্ট খেটে আছে। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের এখানে ঠাকুর আসবে, তো এটা একটা আনন্দের। আমি জানি না, জন্মদিনের দিন এটাই প্রে করবো যে মা যাতে মানে সমস্ত অন্যায়ের সুবিচার একটা আনে এবং আর অন্যায় যাতে না হতে দেয় দেশে। কারণ আমরা সবাই মেয়ে, কোথাও গিয়ে আনওয়ান্টেড টাচ বহু কিছু জীবনে এসছে, আর সেগুলো যে ভোলা যায় না আর কি। মানে সবার প্রত্যেকটা মেয়ের জীবনে আনওয়ান্টেড টাচ একটা হয়তো কোনো দিন ছোটোখাটো হলেও কিছু আছে যেগুলো ভোলা যায় না, ভোলার নয়। যাই হোক, তো জানি না আজকের দিনটা কেমনভাবে কাটবে, একটু ছোটোখাটো মুডটা অফই আছে। তবুও এই বাবা সকালবেলা উইশ করলো, যেটা আমি নিতে পারিনি ক্লিপ। আর রাতে অনেকে উইশ করেছে, thank you তার জন্য। এবং তার সাথে সাথেই কিছু মানুষ লিস্ট থেকে আস্তে আস্তে বাদ যাচ্ছে দেখছি। বড় হওয়াটা হয়তো খুব কঠিন, কারণ বড় হলে অনেক অনেক মানুষ জীবন থেকে হয়তো চলে যায়। কারণ আগে যাদের সাথে রাত 12টায় উইশ পেতাম, তারা হয়তো ভুলে গেছে। কোনো ব্যাপার না, ঠিক আছে, আস্তে আস্তে মাইনাসে যাচ্ছে জীবন থেকে সবাই। বাবা মাটা থাকুক তাহলেই হবে, যেগুলো পিওর মানুষ থাকুক সেগুলো, মানে পিওর মানুষ যারা যারা ভালোবাসে সত্যি আমাকে চাই, thank you যারা উইশ করেছো কাল রাত থেকে বা করেছিস, thank you so much. দেখি চলো আজকে দিনটা কেমনভাবে কাটে তোমাদের সাথে শেয়ার করবো। প্রত্যেকবার ঠাকুর আনতে যাই, আমি জানি না এবার আনতে যাবো কিনা, তবে ঠাকুর যখন আসবে তখন তো নিশ্চয়ই যাবো। সমস্ত কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখি দিনটা কেমন যায়। আর হ্যাঁ, দিদি আসবে না আসবে না করছিল, বাট বাবা জবরদস্তি করেছে, হয়তো আসবে। চলো দেখা যাক কেমন যায়। আর বড় হয়ে গেলে হয়তো জন্মদিনটাও নর্মাল দিনের মতো লাগে। আমার বিশ্বাস করো এবার বিন্দু মাত্র এক্সাইটমেন্ট নেই। ও হ্যাঁ, যেটা না বললেই নয়, আমার জন্মদিনের দুদিন আগে মানে 6 তারিখে সকালবেলায়, এখন তো আমাকে সমস্ত কিছু করতে হয়, বাজার গেছিলাম। তো সকালবেলা একটা ফোন আসে, আমার একজন পরিচিত, অনেক বছরের পরিচিত, আমি ক্লাস 8 থেকে চিনি তাকে। তো যাই হোক, আমাকে একটা চকলেট দিয়ে গেছে জন্মদিনের উপহার হিসাবে। আজ অবধি দেখিনি দিতে, যাই হোক দিয়েছে, thank you তাকেও, thank you অনেক।
এই যে এটা, thank you.
আর ব্যাপারটা হচ্ছে আমি আইব্রো করি না সাধারণত। একটা বোনের সাথে গেছিলাম একটা জায়গায়, তো সেখানটায় গিয়ে আমাকে এত বাজেভাবে আইব্রো করে দেয় এবং এত বাজে, আমি নিজেকে তো চিনতে পারছি না, মুখটা শেপই পাল্টে গেছে এবং যে জঘন্য লাগছে। সেই দিন থেকে বড্ড বেশি মন খারাপ, নিজেকে কেমন অন্য কেউ অন্য কেউ লাগছে। যাই হোক, মানে পুজোর আগে, জন্মদিনের আগে এটা খুবই কষ্টকর, মানে বড্ড বেশি কষ্টকর। আর চলো দেখা যাক, কিন্তু কিছু তো করার নেই, এই নিয়ে আমাকে চলতে হবে। আমি আর ফেভিকুইক দিয়ে তো আর ঠিক করতে পারছি না। যাই হোক, মানে বাবা যেহেতু অসুস্থ সেহেতু আমি এমনিও কিচ্ছু করতে চাইছিলাম না, তো আমাকে আর কি বললো যে নিয়ে আসতে জিনিস। তো নিজের জন্মদিনে নিজে নিয়ে আসতে কীরকমই বা লাগে, তাও ঠিক আছে। মানে পরিস্থিতি পাল্টাই, পরিস্থিতি 2024 আমার জন্য নয়, এত একটা বাজে সিচুয়েশানে আছি, মানে বলার বাইরে, মানে সমস্ত খারাপ, যত রকম খারাপ হতে পারে সব একসাথে আর কি। তবুও আশা যে ভালো কিছু হবে, সেই আশাতেই এগোনো। সবাই আমাকে আশীর্বাদ করো আমি যাতে জীবনে ভালো কিছু করতে পারি, মানে জন্মদিনের দিন আশীর্বাদ চাইছি সকলের কাছে, যে আমি যেন ভালো কিছু করতে পারি, আর এই ইউটিউবের ফ্যামিলিটাকে যাতে আরও বড় করতে পারি। যারা আছো, যারা সাপোর্ট করো, তাদেরকে অনেক বেশি thank you, সাথে থেকো এভাবেই। আর নিজের জন্মদিনের অ্যারেঞ্জমেন্ট করতে নিজেকেই যেতে হবে। চলো বাজার যাই, বাবা বলে গেল বাজার যেতে, চলো যাওয়া যাক। ও হ্যাঁ, আরেকটা কথা বলা হয়নি, শুভ নিরামিষ জন্মদিন, কারণ আজকে মঙ্গলবার আর আমাদের বাড়ি হয় নিরামিষ। মানে আগের বারও ছিল নিরামিষ জন্মদিন, এইবারও নিরামিষ জন্মদিন, অ্যাডজাস্ট করতে হবে আর কি। চলো, কারণ মা আপাতত পুজো করতে গেছে, তো জয় বজরংবলী, তোর দুশ্মন কি গালি। চলো দেখা যাক কীভাবে কাটে। চলো। আর নিরামিষ মানেই পনির, পনির ছাড়া গতি নেই জীবনে। চলো, তো পনির আনতে যেতে হবে, চলো যাও।
আর মা ব্যস্ত থাকায় সকালে চাটা বাবা করে দিচ্ছে, কারণ আমি বলি যে আমার সকালবেলায় নিজের হাতে চা করে খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, মানে আজকে স্পেশাল ডে হিসেবে বাবাই করে দিল, বাবা করে না। তারপর মা এসে এই যে প্রসাদ দিল। আর আমি যেটা বারণ করেছিলাম সেটা করার জন্য বাবা ওষুধ খেতেও ভুলে গেছে। আমি
চলো বাহনকে নিয়ে বেরোই। ঠাকুর আসবে বলে হয়তো এই লাইট লাগিয়েছে, আমার রড লাইট থাকে এবার এইটা বাউ।
আর বেশি কিছু না, বাজার করাই হয়েছে। আর এই যে এইগুলো নিয়ে মিষ্টি পানির আর দই নিয়ে এই যে চলে এসেছি বাড়ির দিকে। আর আস্তে আস্তে পরি আমাকে হ্যাপি Birthday উইশ করে পালিয়েছে। আর সন্ধ্যাবেলা একটু ছোট করে একে ওকে খাওয়াবে, তাই বাবা বাবার বন্ধু আর তার বউকে ইনভাইট করছিল, কাকু কাকিমাকে আর কি। সকালে এটাই খেয়েছি। আর তারপরে বাবাকে এই যে ওষুধ দিতে হতো, তো এই সেটাই করছিলাম। আমি চাই না আমার এইসবের কারণে ওষুধ খেতে ভুলে যাক, যেটা হচ্ছে। আর তারপরেই সকাল থেকে তো আশীর্বাদ নেওয়া হয়নি, তাই ভাবলাম প্রণামটা সকলকে করেই নিই।
বলো কেন? যাই হোক, বাজার করাও হয়ে গেছে, সবাইকে বলাও হয়ে গেছে, কিন্তু সিরিয়াসলি বলছি আমার এখনও মনে হচ্ছে না জন্মদিন বা কিছু, একটা নর্মাল দিনের মধ্যে দিন যাচ্ছে। অনেকে আসবে না, খুব বেশি জনকে বলা হচ্ছে না, তবে মানে বলতে গেলে অনেকজনই থাকে, আবার না বললেও খারাপ লাগে। তবু মানে সেরকমভাবে তো হচ্ছে না, মানে কিছুই হতো না, জাস্ট আমি রাগ করি, আমার খারাপ লাগে, সেই কারণে বাবা আর কি বললো। এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখি কেমন যায়। সবসময় এরকম পেছন মতো মুখটা করে থাকবে, তোকে কি স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকতে লোক বস।
দেখছি কথা, হাত পেছনে, হাতে ঘর দেখি, গোবর নিয়ে এসছিস?
হ্যাঁ,
দেখি দেখছি মা আরেকটু যদি মুখটা ফর্সা হয়। ফেসিয়াল প্যাক, উরি দেখো দেখো কত বড় টাকা খরচ করছি, দেখো
তুই তো বারণ করেছিস,
কি বদ এ,
বারণ করা দরকার ছিল।
আর একটা জিনিস আছে, এটা তো গলা।
কি বদ তুই, এটা একটা গলা। ধন্যবাদ। তাই ভাই ওটা দরকার আরও আছে, কি আছে?
আর একটা জিনিস আছে, চকলেট।
এ thank you so much. এ বাবা কোথা থেকে আনলি এটা?
অনলাইনে।
উরি এত টাকা তুই কেন খরচ করিস আমি বুঝি না, যা রাখতে যা। দেখো কত টাকা খরচ করেছে। আমি তো জানি ওর বদমাইশি হবে না। আর এই লিপস্টিকটা আমরা অনেক খুঁজেছি তবু পাইনি,
আমি পলাশপাড়া, এই হচ্ছে করিমপুর,
সব জায়গা তিন জায়গায়ও খুঁজেছে, ফাইনালি অনলাইন থেকে বানিয়েছে।
তিন জায়গাতে এই লিপস্টিকটা হয়েছে, ওর ফেভারিট আর কি shade.
Thank you so much. রান্না করছি পায়াস, খা ওটা, ওটা বাইরে রাখতে হয়। আমি গোস্বামী বেকারির কেক পছন্দ করি, তাই গোস্বামী বেকারি আলাদাই ব্যাপার। বাবা কি যত্নে নিয়ে এসছে, কিচ্ছু হয়নি।
তো তখনও চলছিল পায়েস রান্না, আর সেই মুহূর্তে দিদি আমাকে ডাকে যে বাজারে একটা ওর দরকার ছিল, যেই কারণে। তো এই যেতে যেতে দুর্গা ঠাকুরের দর্শন হয়। যাই হোক, একটা দোকানে, এই দোকানটাতেই দরকার ছিল, আমি আগে চলে গেছিলাম, তারপর এটা ঢোকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হিপা Birthday.
আর এরপর প্রত্যুষার আবদার হয় খাবে আখের রস, যেই কারণে ওইখানটায় গিয়েও আবার মায়ের দর্শন আমাদের, মানে আলাদাই ব্যাপার। আর সেই সময় হালকা হালকা বৃষ্টির ব্যাপার চলছে, যেই কারণে আর কি ত্রিপল দিয়ে নিয়ে যাচ্ছে ব্যাপারটা। তো এই যে এসে গেছে আখের রস।
এটা তো লবণ। বাবা রে,
আর আজকে স্পেশাল ট্রিটমেন্ট সবাই দিচ্ছে, বেশ ভালো লাগছে।
এর মধ্যেই এমন এমন বৃষ্টি যে ছাগল তাড়ানো বৃষ্টি। তোরা এসছিস, তোদেরকে তাড়াতে চাইছি।
যেহেতু মানুষ একটু বেশি, তাই একটা ছোট দেখে কেক নিতে গেছিলাম।
পরের ভেলভেট আমার পছন্দের, আজকে। Thank you.
মানে এই দাদা আর কাকু অসম্ভব ভালো, ভালোবাসে আমাকে, আমাকে উইশ করলো, শুনতেই পেলে আশা করি। এরপর ওটা নেওয়া হয়ে গেছিলো।
এই যে দাদা আমাকে এইটা 20 টাকা ডিসকাউন্টের সাথে এটাও দিয়েছে গিফট জন্মদিনে।
তো বৃষ্টি শুরু হয়েছিল, এটা টোটোতে, আর আমি জোরে সাইকেল চালিয়ে চলে এসেছি।
এইগুলো খুব স্পেশাল লাগে, ভালো লাগলো বেশ, মানে এরা খুবই ভালো, মানে ভালো বেশ বাসে আমাকে। আর এই যে আমি এইটা নিলাম, ইচ্ছে হলো হঠাৎ করে। আমি এতগুলো বেলুন কি আছে ওই, এই যে একটা, এই যে একটা, যা হয় বাবা, এটা বাবার দেওয়া, ওটা কোয়েলের দেওয়া। করবি না?
vlog করবি না? তা তুই লজ্জায় পড়ে যাবি কিন্তু, তোকে সাবধান করে দিলাম, সতর্কবাণী।
দেখি না, আমার আমার কি আমার বিয়েতে দে, কি দিলি দে আরেকবার। ধন্যবাদ। তো ফাইনালি আমি স্নান করে রেডি হতে পেরেছি। আর কটা বাজে? 3টে বাজে 5। আর আমি এতদিন গলায় একটা অন্য কিছু পরেছিলাম, আর এই আমাকে বাবা জন্মদিন এই 2018-তে একটা যে গলায় চেনটা থাকে সেটা গিফট করেছিল, তা আবার আজকেই পরছি যখন জন্মদিনে বাবার হাতে।
এবার আমাকে গোলাপি খুঁজে দিচ্ছিস।
তুই কি দেখছিস? ফার্স্টে ওই ওপর দিয়ে ওরকম ভাবে।
সমস্যা।
আর এই যে স্নান করে এসে দেখছি এই অ্যারেঞ্জমেন্টস, আলাদাই ব্যাপার। আরে হাওয়াটা কি এই পাপড়িটা উড়ে গেল? ছিল তো অন্যভাবে। আমি দিই, আলাদাই ব্যাপার। গোলাপ দিয়ে প্রথমবার আমার জন্মদিন হচ্ছে, তো সব কিছুই মাই করেছে, করেছে যতদূর জানি। অনেক কিছুর পর মায়ের সাথে ঝামেলা হয়েছিল, তাই ও বাবা সমস্ত যোগান দিয়েছে আর মা করেছে।
বাবা করলো না, বাবা মারছিল।
হ্যাঁ
তোরাই তো করলি, আমি কি করলাম?
ওই তো পয়সা ফেক, যে পয়সা ফেকতা है সেই সব কুছ করতা है, তাই তো? হ্যাঁ বলছি ঠিক है, এরকম করছে। যাই হোক, মানে তো যাই হোক, এতক্ষণ পর একটু জন্মদিনের ফিল নেওয়ার চেষ্টা করছি। এরপরে যদি না নিই তাহলে আমি আর কি বলবো, সবাই ঠিক হবে না, অবিচার হবে। যাই হোক, এবার একটু ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। বসছি, মানে আমার জীবনে প্রথমবার আমি মানে অশান্তি না করে জন্মদিন হচ্ছে এবং কিছু না বলতেই অনেক কিছু হয়েছে, তার জন্য সন্ধ্যেবেলায় হবে কিছু জিনিস, তো ওই আর কি।
সব অ্যারেঞ্জমেন্ট ভাই।
ভয় পাই আর
তাণ্ডব নৃত্য,
ভয় না লজ্জায়, মানে এখানেও অপমান চলছে কন্টিনিউয়াস। ব্যাপারটা সেটা না, এইটার কারণে আমার মুখটা এত বেশি বড় লাগছে। বল দিদি কি বলছে, কি বলছিলি?
তাণ্ডব দেখানো যাতে কম হয় তাই এটা আয়োজন করা।
ছাড়লো না। হ্যাঁ
এগুলো
বাবা সান্ত্বনা দিচ্ছে। চলো বসি। বাবা লাভ কে সাজালো? আরে
না দাও, এবার ভালো করে দাও, এবার তিনবার দাও। হ্যালো,
দিদি দেখা তিনজনে যাবে না। এবার বাবা ইয়ে করো, তুই একটু পায়েস মুখে দিতে, আমরা তো খাই দিইনি, খাওয়ানো হয়নি, ঠিক আছে?
তুমি আবার কেমন ধরনের?
না না, তোরাই তো ওই করবি।
আমি সব ভিডিও করছি।
হচ্ছে পায়েসের বাটিটা আমার বেশ ভালো লাগছে। আমার প্রথমবার গোলাপ ফুল দিয়ে পায়েস খাবো। গোলাপ ফুলের পায়েস, চুরি করা ফুল, প্রত্যুষা বললো।
গোলাপের পাপড়ি শুদ্ধ খাওয়াবা। হুম, ফেল ফেল। আমি ক্যামেরাম্যান ভালো না রে বাবা।
আজকের পুরো ভিডিওতে আমি এটা কেউ, এটা আমার মা সবাইকে করে, কিন্তু আমাকে করলো না। দিদি আমার মা হয়ে গেছে এখন। দেখি এই যে ব্যাপারটা,
কাপড়ের হ্যান্ডেল।
সবসময় মা সবাইকে করে, আমাকে দিল না, দুঃখ পেলাম। কিন্তু দিদি আমাকে একটা গোলাপের পাপড়ি সত্যিই খাই দিয়েছে না বলে। This is অমৃত।
আমার এরকম ভাবে খেতে খুব ভালো লাগে।
বাবা তুই আর পাপড়ি দিস না প্লিজ, ও খাওয়ার জন্য পাগল। কি তোর এরকম খেতে ভালো লাগে? আয় বস।
কে খাইছিল? তাই তো।
সেদিন ও তোর ঠাকুমা একটা কথা বলেছিল, বলে ওরকম ভাব আমাকে সে ছোট করলো।
ও বলুক। হ্যাঁ, ও পারিনি যে দিতে।
নিয়ে আমি বললাম আমাদের ওখানে সব যাই, তাই কিছু চাইবে না।
This is Amrit actually, সব কিছু মিক্সচার।
হতে পারছে সময় দেয় সব।
এই যে ক্ষুধার্ত মানুষগণ সব বসে গেছে। বল, আর তুই আমাকে প্রথম, এই তুই আমাকে জীবনে প্রথম আশীর্বাদ করলি।
নাও, নিয়ে আসো।
এই আমি কাউকে প্রণাম করিনি ভিডিও চক্করে। না, আমি সকালে প্রণাম করে নিয়েছি।
শোনো, রিটার্ন গিফট দেবা।
কি বাজে, কি রিটার্ন গিফট নিবি? ফটো ফ্রেম তৈরি হচ্ছে দোকানে।
ওটা তো আমার গিফট।
রিটার্ন কি চাই তোর?
তোমার গিফট, তোমার জন্মদিনে রিটার্ন গিফট।
কি বাজে, আমি বড় লোক নাকি?
সবার জন্য একটা করে কিনে রাখতে হতো।
বাপরে বাপ, আমি যেন একবারে। তো চলো এবার খাওয়া যাক। না সবাই আসুক, সবার আসুক তারপরে।
থাক, নেবো না,
আমি ততক্ষণে নমো করে আসি। তোকে করবো?
আমি আশীর্বাদ
প্রত্যুষ আমাকে খাওয়াবে বলে খাওয়ালো না তো? কই মা দেখি না, দেখি ওই।
এই তো এখন কোনো কথা আমার পা ওদিকে আছে।
তো চলো এদেরও চলে এসছে। এবার বাবার বলছে রাতের জন্য তো প্রিপারেশনটা এখন থেকে শুরু করতে হবে, নাহলে হবে না।
এই তো থালা মানুষকে একটু ভালো ভালো দিতে হয় মানুষ।
3:15 বাজে। চলো খাওয়া শুরু হোক। আচ্ছা তো বলি কি কি আছে। শশা, এটা লাল শাক আমার পছন্দের, এটা ভেন্ডি ভাজা।
আরে তো থালাটা দিল কেন?
আচ্ছা এটা ভেন্ডি ভাজা, এটা পটল ভাজা, এটা আলু ভাজা, এটা পাঁপড় ভাজা, লাভ পাঁপড়, ডাল, কিসের ডাল এটা খাইছো? মুগের ডাল সম্ভবত, আলু ফুলকপি, এটা পনির, এটা পায়েস, চাটনি, দই আর রসগোল্লা। ও জল, ধন্যবাদ। চলো খাওয়া শুরু করি এবার। দিদি একটা গোলাপের পাপড়ি তুই খা।
আর একটা চেপে দেখো, একটা চেপে না, টেবিল নড়ে না, আমি ওখানে বলি।
বাজে কথা।
আর শাকের পরেই আর কি ডাল। কি রে প্রত্যুষা কেমন খাচ্ছিস? ভালো হয়েছে? ও আমার জন্য এতক্ষণ অপেক্ষা করছে। এই তুই খাই দিলি না তো? ঠিক আছে।
তুমি যদি সারাক্ষণ ছবি
এই যে ডালের সাথে আলু ভাজা।
আমার লাগবে না। বুঝলে?
এই যে হ্যাঁ, এই যে পাপড়িটা আমি সত্যি সরাচ্ছি, কিছু মনে করবেন না দিদি, এই সম্ভব নয় খাওয়া। এটা বেটে মুখে মাখা কথা বললে আমি তাও চেষ্টা করতাম। না না সেটাও বোধহয় না, গোলাপ তো জল হয়, জলে ভিজিয়ে রাখা।
এই বা এই ব্লগ তোমার মুখে দিবা।
যাই হোক এবার ফুলকপিটা একটু টেস্ট করা যাক। যাই হোক সবই ভালো হয়েছে, মা একা কষ্ট করে করেছে সকাল থেকে। কি রে কেমন গেলি?
ভালো।
আসলেই এবার ডিপার্টমেন্টে তুই ভালো করে খা, খাটতে লাগ।
হ্যাঁ, বকি না।
আচ্ছা ফাইনালি নিরামিষের রাজা পনির। আচ্ছা একটা সত্যি কথা বলি, এই চাটনিটা হচ্ছে সব থেকে বেশি ভালো হয়েছে, তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমাদের ওপরের গাছের কমলা লেবু দেখিয়েছিলাম, সেই কমলা লেবুটা এর মধ্যে দেওয়া আছে। প্রচণ্ড টক কিন্তু দারুণ খেতে হয়েছে। আর বরাবরের মতো আমি পরিষ্কার করে খেয়েছি, কারণ আমি খুবই ভালো মেয়ে। এবার এই ভালোবাসা দিয়ে চাটনি খাবো। ভালোবাসা দিয়ে চাটনি ভালো লাগছে তাই বলি তো?
হুম।
ভালোবাসা দিয়ে চাটনি দেখি, এটা একদম এই যে লাল করে দিল ভালোবাসায়, তুলো দিয়ে একটু দিই ভালোবাসাটা। হয়েছে সাদা ভালোবাসা লাল হয়ে গেছে। তুই খাচ্ছিস ভালোবাসা? হয়ে গেছে খাওয়া?
বড় বড় করে গাছ করে খাও, তাহলে একটু তাড়াতাড়ি শেষ হবে। তাতে চারটে হবে।
তো ব্যাপারটা হচ্ছে আমি জানি না যত কমই খাওয়া হোক, তবু জন্মদিনের দিন মানে অল্প খেলেও সেটা মনে হয় পেটটা বেশি ভরে গেছে। তো ব্যাপারটা হচ্ছে পায়েসটা খাওয়াটা একটু চাপে, রাতে খাওয়া যায়, তাই আমি রাতে পায়েসটা খাবো। আর দইটা খাওয়ার চেষ্টা করছি, দই আর মিষ্টিটা। এই যে ডান গোলাপ ফুল বাদে। তো এই যে সবার হয়ে গেছে, প্রত্যুষ আমাদের লাস্ট ওয়ান। ছি কি রে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষ। সন্ধ্যাবেলায় কয়েকটা চ্যাং ব্যাং মানে কয়েকজন মানুষজন আসবে, ও আমাকে খাওয়াবে এখনো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা ভালো,
দিতে পারলাম।
তুমি নিজে বানালে ভালো হয়েছে, thank you. আচ্ছা চলো, আপাতত মনে হচ্ছে এখনকার পার্ট এখানেই শেষ, হয়তো একটু রেস্ট নেবে সবাই বা আবার শুরু করবে রান্নাবান্না। এই পার্টটা আপাতত এখানেই রাখছি, নাহলে অনেক বড় হয়ে যাচ্ছে। আবারও একটা নেক্সট পার্ট চেষ্টা করছি সন্ধ্যাবেলা থেকে। এখনও অনেক কিছু হবে সন্ধ্যাবেলায়, মানে মেন যে ব্যাপারটা, ঠাকুর আসবে আমাদের এখানে, যেটার একটা মানে কি বলবো এক্সাইটেড, যেই ব্যাপারটাতে আমরা সবাই আর কি খেতে খেতে একজন মানুষ শুয়ে পড়ে।
মানে অপরিচিত মানুষও বরং কথা বলে মধুমিতা।
আরে কি রে, উঠো হে উঠো। তো যেই ব্যাপারটাতে আমরা সবাই এক্সাইটেড থাকি, আজকে পঞ্চমী, ঠাকুর আসবে, তো দেখা যাক সন্ধ্যেটা কিরম কাটে।
খেয়ে নে, খেয়ে নে।
চলো দেখাবো নেক্সট পার্টে, আসছি নেক্সট পার্ট নিয়ে তাড়াতাড়ি।